বিজ্ঞানযাত্রার অনুসারীগণ এবং এই ভিডিও যারা দেখছেন, Bangladeshism page ও নাহিদ রেইনসের বানানো বিগ ব্যাং থিওরি নিয়ে ভুলভাল তথ্য ও মিথ্যাচারপূর্ণ একটি ভিডিওর সমালোচনা করে আমরা একটি ভিডিও বানিয়েছিলাম। সেই ভিডিওতে আমরা একাডেমিক সমালোচনা করেছিলাম, কোনো ব্যক্তিগত আক্রমণ না করে। আজকে নাহিদ রেইনস ফেসবুকে রিপোর্ট করে সেই ভিডিওটি ডিলিট করে দিয়েছে।
আমাদের ভিডিওটা নাকি কপিরাইট আইন লঙ্ঘন করেছে। যারাই আমাদের ভিডিও দেখেছেন তারা জানেন যে আমরা আমাদের ভিডিওতে শুধু ওর ভুল তথ্যের অংশটুকু এবং তার প্রতিবাদে আমাদের সঠিক তথ্যের অংশটুকু ব্যাখ্যা করেছি। ওর ভিডিও ছিল 5 মিনিটের, আমাদের ভিডিও ছিল 13 মিনিটের। আমরা বিশ্বের দুপ্রান্তে বসে চারজন স্ক্রিপ্ট রেডি করেছি, রেকর্ডিং করেছি, এরপর সম্পাদনা করেছি। কিন্তু ফেসবুক আমাদেরকে আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ না দিয়েই ভিডিওটা ডিলিট করে দিয়েছে। উপরন্তু বলেছে আমরা যাতে নাহিদ রেইন্সের সাথে যোগাযোগ করি। এই ভিডিওটি রিপোর্ট করে নাহিদ রেইন্স অত্যন্ত গর্হিত দুটো কাজ করেছেন। এক, আমাদের এই প্রতিক্রিয়া জানানোর ভিডিওটিকে উনি নিজের ভিডিও বলে দাবি করেছেন।
এবং দুই, গায়ের জোরে বৈজ্ঞানিক সত্যকে প্রচারে বাধা দিয়েছেন।
মিথ্যে তথ্য দিয়ে সাধারণ মানুষের কাছে নাহিদ রেইন্স এমনিতেই গ্রহণযোগ্যতা হারিয়েছেন, আর এখন সত্যকে রুখে দিয়ে আমাদের ভিডিওটি রিপোর্ট করে উনি একদম 16 কলা পূর্ণ করলেন। বিজ্ঞান নিয়ে ওনার উদ্দেশ্য আমাদের কাছে স্পষ্ট।
এরকম পরিস্থিতিতে আমরা ভিডিওটি আবারও আপলোড করব এবং তথাকথিত কপিরাইট আইন যেন আর লঙ্ঘিত না হয় সেই ব্যবস্থা রাখব। এরকম অবস্থায় আপনাদের কাছে আমাদের দুটি আবেদন রয়েছে।
এক, আমাদের বিজ্ঞানযাত্রার ইউটিউব চ্যানেলে ভিডিওটি আপলোড করা আছে, আর বিজ্ঞানযাত্রার ওয়েবসাইটে মূল স্ক্রিপ্টটাও দেওয়া আছে। এগুলো সবার কাছে ছড়িয়ে দিন। ডেসক্রিপশন বক্সে দুটোরই লিঙ্ক পাবেন।
দুই, মিথ্যাচার ছড়ানো, ভুল দেখিয়ে দেওয়ার পরও স্বীকার না করা এবং সত্যকে রুখে দেওয়ার প্রতিবাদে Bangladeshism এবং নাহিদ রেইন্স পেজকে রিপোর্ট করুন।
বিজ্ঞানের প্রতি সৎ থাকার জন্য আপনাদের কাছে আমাদের এটুকু অনুরোধ।
হেলাল নাহিদকে ধন্যবাদ তার কুৎসিত চেহারাটি আমাদের দেখানোর জন্য। এর আগে অনেক বড় বড় বিজ্ঞানমূর্খ মানুষ চেষ্টা করেছেন বিজ্ঞানের জয়যাত্রাকে রুখে দিতে, তারা কেউই সফল হননি।
নিজের পেজে সঠিক তথ্য দিতে আসা সবাইকে উনি ব্যান করেছেন, কমেন্টগুলো রিমুভ করে দিয়েছেন, আর এবার আমাদের সঠিক তথ্য সম্বলিত ভিডিওটাকে উনি ফেসবুকে রিপোর্ট করে ডিলিট করিয়েছেন। বিজ্ঞানযাত্রার জবাব দেবে তার কাজের মাধ্যমে। আমরা সঠিক তথ্য প্রচার করে যাব। আমরা একটা নিয়মিত ভিডিও সিরিজ বের করার চেষ্টা করব এবং সেটার প্রাথমিক প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে। বিজ্ঞান একটা অন্বেষণ, সত্যের।
বিজ্ঞান এক ধরনের চর্চা, সততার।
বিজ্ঞান একটা শপথ, না জেনেই নিশ্চিত না হওয়ার।
বিজ্ঞানের আলোয় দূর হোক সকল ভ্রান্ত ধারণা।
পরাজিত হোক এই যাত্রার রথে শেকল পরাতে আসা মানুষগুলো।